আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 239 নম্বর পেজ থেকে শেষ পর্যন্ত অর্থাৎ 241 নম্বর পেজ পর্যন্ত যতগুলো অঙ্ক রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 239 নম্বর পেজের অঙ্কগুলি কি বলা হয়েছে দেখো, বিন্যাস দেখে পরেরগুলি লিখি। এখানে তোমাদের কিছু প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্নগুলো তোমাকে ভালো করে দেখতে হবে এবং সেই প্যাটার্ন অনুসারে পরবর্তী যে শূন্যস্থান বা ফাঁকা ঘর রয়েছে সেগুলো কি হবে সেটা তোমাকে পূরণ করতে হবে। চলো তাহলে প্রথমকার অঙ্কটা আমরা দেখার চেষ্টা করি। এখানে কি রয়েছে দেখো, 15, তারপরে 10, তারপরে আবার 15। তাহলে একটা জিনিস লক্ষ্য করে আমরা প্রথমে সংখ্যাগুলোকে নির্ণয় করার চেষ্টা করব। 15 থেকে 10 আসছে, কি হচ্ছে 15 থেকে 10 হলো, আমার ছিল কত 15, হয়ে গেল কত 10। তাহলে 15 থেকে 5 বিয়োগ করে দাও, তাহলে দেখবো কত হয়ে যাচ্ছে 10 হয়ে যাচ্ছে। এবার 10 থেকে আবার কোথায় আসছে দেখো 15 আসছে, তাহলে কি হচ্ছে আবার 10 থেকে 15 মানে কি 5 যোগ, তাহলে প্লাস 5 করো। তাহলে 15 থেকে যদি আমি 5 বিয়োগ করি তাহলে 10 আসছে। এবার 10-এর সঙ্গে যদি আবার 5 যোগ করি তাহলে কি আসছে 15 আসছে। তাহলে এখান থেকে আবার কোথায় যাবে এখানে, এখান থেকে আবার এখানে যাবে, এখান থেকে আবার এখানে যাবে। তাহলে নিয়ম কি, প্রথমে 5 বিয়োগ তারপরে 5 যোগ। তাহলে দেখো 5 বিয়োগ হলো 5 যোগ হলো, তাহলে আবার রিপিট হচ্ছে কি আবার বিয়োগ হচ্ছে, তাহলে এখান থেকে 5 বিয়োগ হয়ে গেল, তাহলে কত হয়ে যাচ্ছে 10। তারপর বিয়োগ যোগ, তাহলে বিয়োগ, তারপরে আবার কত হবে যোগ 5, তাহলে 10-এর সঙ্গে 5 যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে 15। দেখো এটা হচ্ছে বাংলায় লেখো 10, বিয়োগ যোগ বিয়োগ যোগ, তারপরে আবার কি হচ্ছে দেখো আবার আমাদের বিয়োগ 5 হয়ে যাচ্ছে। 15 থেকে 5 বাদ দিলে কত হচ্ছে 10। দেখো এটা আমাদের আর একটা প্যাটার্ন আমরা ফলো করতে পারি। এখানে দেখো 10, 15 থেকে এক ঘর বাদ দিয়ে দেখো কত আসছে 15, আবার 10-এর পরে তাহলে দেখো এক ঘর বাদ দিয়ে কত হবে আমাদের 10 হবে। আবার এখানে দেখো 15 থেকে এক ঘর বাদ দিয়ে আমাদের কী হবে 15, আবার 10 থেকে এক ঘর বাদ দিয়ে আমাদের 10 হবে। তোমরা নিচের প্যাটার্নটাই ফলো করবে, প্রথমে 5 বিয়োগ, তারপরে 5 যোগ, তারপরে 5 বিয়োগ, তারপরে 5 বিয়োগ যোগ, অর্থাৎ 5 বিয়োগ তারপরে 5 যোগ, এই প্যাটার্নটা কিন্তু আমাদের এখানে হচ্ছে। এখানে দেখো ইংরেজি অক্ষর কি আছে এ, এর পরে কি রয়েছে বি, বি এর পরে তাহলে কি সি, সি এর পরে আমাদের কি হয় ডি, ডি এর পরে তাহলে কি হবে ই, এর পরে কি হবে আমাদের এফ। তাহলে দেখো এটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল, প্যাটার্নটা দেখো কত সহজেই কিন্তু আমাদের হয়ে গেল। এবার পরবর্তী প্যাটার্নটা আমরা দেখব। প্রথমে দেখো সংখ্যাটা নির্ণয় করবো, কত রয়েছে 5, 5-এর পরে কত রয়েছে দেখো 25। তাহলে 5-এর সঙ্গে এমন সংখ্যা তুমি যোগ বিয়োগ গুণ ভাগ করো যাতে আমাদের 25 হবে। আবার 25-এর সঙ্গে সেই সংখ্যা বা এমন সংখ্যা দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করবো যাতে 125 হবে। এখানে 5 রয়েছে, এখানে এই 5কে 5 দিয়ে গুণ করো, দেখো 5 আমার রয়েছে, 5কে যদি আর একটা 5 দিয়ে গুণ করি 5 5 25, দেখো মিলে গেল, 5-এর সঙ্গে 5 গুণ করে মিলে যাচ্ছে। এবার দেখো এই নিয়ম প্যাটার্নটা যদি ফলো হয় তাহলে 25-এর সঙ্গে 5 গুণ করলে এটা হবে, 25-এর সঙ্গে 5 গুণ করো 5 5 25, সাথে থাকলো 2, 5 2 10 2 12, দেখো 125 মিলে যাচ্ছে। তাহলে কি হচ্ছে দেখো 5 করে গুণ গুণ করে বাড়ছে, তাহলে প্রথমে যেটা রয়েছে তার সঙ্গে 5 গুণ করে যেটা হচ্ছে সেটা বসছে, পরের যে সংখ্যাটা হলো তার সঙ্গে 5 গুণ করে পরেরটা হচ্ছে, এবার যে সংখ্যাটা হলো তার সঙ্গে আবার 5 গুণ করে আমি এখানে বসাবো। তাহলে 125-এর সঙ্গে কি করবো 5 গুণ করো, 5 5 25, হাতে থাকলো 2, 5 দুগুণে 10 2 12, হাতে থাকলো 1, তাহলে 5 1 5 আর 1 6, 625 হয়ে গেল। কত? 625। সেম প্যাটার্ন, আবার এখান থেকে এখানে যাবো কি 5 গুণ করবো আমরা, 625কে 5 দিয়ে গুণ করো, 5 5 25, হাতে থাকলো কত 5, 5 দুগুণে 10 2 12, হাতে থাকলো কত 1, 5 6 30 আর 1 31, কত 3125, কত 3125। এখান থেকে যখন এটা যাবে আবার কি হবে 5 গুণ হবে, 3125কে আবার 5 গুণ করো, 5 5 25, 5 দুগুণে 10 2 12, হাতে থাকলো 1, 5 1 5 আর 1 6, হাতে থাকলো না 3 5 15, 15,625। কত আসছে দেখো 15,625। দেখো সংখ্যার প্যাটার্নটা কিন্তু আমি নির্ণয় করে ফেললাম, কিন্তু এবার হচ্ছে দেখো কি রয়েছে এ বি, অর্থাৎ জোড়া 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 করে রয়েছে, এ বি তারপরে সিডি তারপরে ইএফ। এ বি হলো দেখো আমরা যদি এটাকে লেখার চেষ্টা করি প্রথমে এ বি দেওয়া হয়েছে, তারপরে সিডি, তারপরে ইএফ, ইএফ এর পরে কি দেখো জিএইচ, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে জিএইচ দুটো করে, তারপরে কি I J, তাহলে আই তারপরে জে, তারপরে দেখো I J হয়ে গেলো, তারপর কি থাকছে কে আর হচ্ছে এল। দেখো এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেলো 2 নম্বর প্যাটার্নের যে অঙ্কটা ছিল সেটা। এবার আমরা দেখে নেবো নিচে যে প্যাটার্নটা রয়েছে সেটা কি রয়েছে দেখো 3টে 1, তারপরে কি রয়েছে 3টে 2, তারপর 3টে 3, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা 3টে করে রয়েছে। প্রথমে 1 রয়েছিল, তার সঙ্গে কি হচ্ছে আমাদের আবার 1 যোগ হচ্ছে, তারপরে আবার যেটা হয়েছে সেটার সঙ্গে 1 যোগ হচ্ছে। তাহলে দেখো 1 1 ছিল, এর সঙ্গে তুমি গুণ করে দাও, কয় দিয়ে 2 দিয়ে গুণ করো, কত দিয়ে গুণ করছো 2 দিয়ে গুণ করো। প্রথমটাকে আবার দেখো 3 দিয়ে গুণ করো, কত দিয়ে 3 দিয়ে 333, তাহলে কত 444। তারপরটাকে প্রথমটাকে তুমি 4 দিয়ে গুণ করো, তারপরে 5 দিয়ে গুণ করো, কত হবে 5টা 5, তারপর 6 দিয়ে গুণ করো 6টা 6। অথবা তোমরা এই প্যাটার্নটা মনে রাখতে পারো, প্রথমে যে সংখ্যাটা 1 রয়েছে 3টে 1 2, তারপরে একের পরে কত সংখ্যা হয় 2, 3টে 2, তারপরে 3, 3টে 3, তারপরে 4 হয় 4টে 4, 5 হয় 5টা 5, 6 হয় 6টা 6। এবার দেখো জেড, তারপরে ওয়াই, তারপরে এক্স, এটা কিভাবে আসছে দেখো, দেখো শেষের অক্ষরগুলো বা শেষের বর্ণগুলো নিয়েছে, প্রথমে জেড নিয়েছে, তারপরে ওয়াই আগেরটা শেষের আগেরটা, তারপরে এক্স, তারপরে কি থাকছে আমাদের ডাব্লু, তারপরে কি থাকছে আমাদের দেখো ডাব্লুর পরে কি থাকছে আমাদের ভি, ভি বসিয়ে দাও, তারপরে কি থাকছে ইউ, ইউ বসিয়ে দাও। দেখো এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল প্যাটার্নটা। এবার পরবর্তী যে প্যাটার্নটা রয়েছে দেখো 16, 16-র পরে কত রয়েছে 32, 16-র সঙ্গে 2 গুণ করো, বা 16-র ঘর তুমি নামতা পড়ো, 16 দুগুণে 32, তারপরে দেখো অথবা এখানে যোগ করতে করতে চলো, 16 সঙ্গে আবার 16 যোগ করো, কত হচ্ছে দেখো 32, 32-এর সঙ্গে 16 যোগ করো 48, 48-এর সঙ্গে কী করো 16 যোগ করো, এটার সঙ্গে আবার 16 যোগ করো কত 16, এটার সঙ্গে আবার কী করো 16 যোগ করো, 32, 32 এর সঙ্গে 16 যোগ করো 48, 48-এর সঙ্গে যোগ করলে কত হবে 64, 64-এর সঙ্গে 16 যদি যোগ করে 8 6 4 10, 6 7 1 8, 80, 80-র সঙ্গে 16 যোগ করো 96। অথবা তোমরা যদি 16-র ঘর নামতা পড়ো তাও কিন্তু এটা হয়ে যাবে, 16কে 16, 16 দুগুণে 32, 3 16 48, 4 16 64, 5 16 80, 6 16 96। এবার দেখো কি রয়েছে, এই যে বর্ণগুলো রয়েছে সেটা বাংলা ক খ গ, গয়ের পরে কত হয় আমাদের ঘ, ঘয়ের পরে কি হয় আমাদের ইঙ্গ, তারপরে কি হয় চ। তো কত সহজভাবে কিন্তু আমাদের হয়ে গেল।
পরের প্যাটার্নটা দেখো 27-এর পর 39 রয়েছে, 27-এর সঙ্গে কত যোগ করলে 39 হচ্ছে দেখো, 39 7 9 থেকে 7 বাদ দিলে 2 1 12, এখান থেকে আরও 12 যোগ করে দাও, দেখো 51 মিলে যাচ্ছে। আবার তো এখান থেকে কী হবে 12 যোগ করো, এখান থেকে আবার কী হবে দেখো, এখান থেকে 12 যোগ করো, এখান থেকে আবার 12 যোগ করতে করতে চলে যাও। 51-এর সঙ্গে যদি আমরা 12 যোগ করি তাহলে কত হবে 3, 2 আর 1 3, 5 আর 1 6, 63। কত হচ্ছে 63, 63-র সঙ্গে যোগ করো 12, 3 আর 2 5, 7, 75, 75 সঙ্গে 12 যোগ করো 7 8 87। এবারে কী হচ্ছে ওয়া আ হস্যাই, হস্যাইয়ের পরে কি হয় দীর্ঘ হয়, তারপরে কি হয় হস্য, তারপরে কি হয় দীর্ঘ। দেখো এটাও কিন্তু আমাদের প্যাটার্নটা খুব সহজভাবে কিন্তু বুঝতে পেরে গেলাম। এবার আমরা দেখবো পরবর্তী যে প্যাটার্নটা রয়েছে সেটা কি রয়েছে দেখো, প্রথমে সংখ্যাগুলো দেখবো 1, একের পরে দেখো 1 আর 2 দুটো নেওয়া হয়েছে। একের পরে কি হলো 1 আর 2 হলো, তারপরে কি হচ্ছে 1 2 3, তিনটে নেওয়া হলো। প্রথমে 1 নেওয়া হলো, তারপর 1 আর 2 নেওয়া হলো, তারপর তিনটে নেওয়া হলো, তারপর এবার চারটে নেবে 1 2 3 4। এবার কি হবে পাঁচটা নেবে 1 2 3 4 5, তারপরে কি নেবো ছটা 1 2 3 4 5 6 পর্যন্ত নেব। এভাবে কিন্তু আমাকে নিতে হবে। তাহলে দেখো প্রথমে কি হচ্ছে এ আর জেড, এই প্যাটার্নটা আমি বুঝবো কীভাবে বুঝবো দেখো, প্রথমকার অক্ষর নেওয়া হয়েছে আমাদের ইংরেজি বর্ণমালার, আর শেষেরটা নেওয়া হয়েছে, প্রথমটা শেষেরটা। তারপরে কি নেওয়া হয়েছে দেখো বি আর ওয়াই, বি দেখো পরবর্তী অক্ষর এর পরে বি, আর এদিক থেকে হচ্ছে শেষের আগে ওয়াই। তারপর কি দেখো সি, সি এর পরে দেখো এক্স নেওয়া হয়েছে, সি এর পরে এখানে কি রয়েছে ডি, তাহলে ডি বসিয়ে দাও। আর এখানে এক্স এর আগে কি রয়েছে ডাব্লু, ডাব্লু বসিয়ে দাও। তারপরে দেখো ডি হলো, তারপরে ই, ই বসিয়ে দাও। আর এখানে দেখো ডাব্লুর আগে কি রয়েছে ভি, ভি বসিয়ে দাও। তারপরে দেখো ই এর পরে কি রয়েছে দেখো এফ, এফ বসিয়ে দাও। ভি এর আগে কি রয়েছে দেখো ইউ, তাহলে এফ আর হচ্ছে ইউ কিন্তু আমাদের হয়ে গেল। এই প্যাটার্নটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখবো পরবর্তী নিচের অঙ্ক, দেখো কি রয়েছে 121, তার সঙ্গে কি রয়েছে 132 এখানে রয়েছে, কিন্তু প্যাটার্নটা আমাদের কি একবার পুরো গোল, একটা অর্ধবৃত্ত, একটা পুরো বৃত্ত রয়েছে। 121-এর সঙ্গে কত যোগ করলে 132 হবে দেখো, এখানে যদি 132 থেকে 121 বিয়োগ করে দাও, 132 থেকে 121, 1 1 11, 11 তুমি যোগ করে দাও এখানে। দেখো 121-এর সঙ্গে 11 যোগ করে 132, এখানে তুমি 11 যোগ করে দাও, দেখো 132-এর 11 143, তাহলে এখানে 11 যোগ করো, এখানেও কী করবে 11 যোগ করবা, এখানেও 11 যোগ করো। 43 আর 11, 3 আর 1 4, 5 1, 154, 154-র সঙ্গে 11 যোগ করো, 4 আর 1 কত হয়ে গেল 5, 5 আর 1 6, 1, 165, আবার 11 যোগ করো, 5 আর 1 6, 7, 1, 176। এখানে কত যোগ হচ্ছে 11 যোগ হচ্ছে, কত 11 কিন্তু যোগ হচ্ছে, 12 নয় 11 যোগ করতে করতে কিন্তু আমাদের চলে যেতে হচ্ছে। দেখো এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী পেজের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কটা। দেখো কি বলা হয়েছে এখানে 1 নম্বর বলা হয়েছে কিছু মজার ধাঁধা তৈরি করে উত্তর খোঁজার চেষ্টা করে। এখানে 0 1 2 3 4 5 6 7 8 9 অঙ্কগুলি ব্যবহার করে বা তুলে দিয়ে, এই যে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে সেগুলো তুলে দিয়ে নিচের অঙ্কটি গঠন করে প্রত্যেকটি অঙ্ক একবার ব্যবহার করে।
দেখো নিচের অঙ্কটি গঠন করতে হবে, প্রত্যেকটা অঙ্ক একবার করে গঠন করতে হবে। দেখো অনেকভাবে অঙ্কটি গঠন করা যাবে, একভাবে আমি করেছি, অন্যভাবে চেষ্টা করি। দেখো এখানে কিভাবে আমি তৈরি করবো যাতে প্রত্যেকটা অঙ্ক আমি একবারের বেশি কিন্তু আমি ব্যবহার করতে পারবো না। কি এই যে 1 2 3 4 থেকে 8 9 পর্যন্ত সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমি একবারই ব্যবহার করবো। ধরো আমি বসালাম এখানে 2 3 আর 4, এখানে এটাতে 2, এটাতে 3, এটাতে 4, তারপর নিচে বসালাম কত দেখো 5 6, এখানে 7 বসিয়ে দাও, তাহলে দেখো মিলে যাবে। 7 আর 4 11, 1 হাতে থাকলো 1, 6 3 9, হাতে রেখে 10, হাতে থাকলো 1, 5 আর 2 7 রেখে 8। দেখো 1 2 3 4 5 6 7 8 আর 0, সবগুলো সংখ্যা একবার করে ব্যবহার হয়েছে, কোনো সংখ্যা কিন্তু রিপিট বা ডবল কিন্তু আমরা ব্যবহার করিনি। তাহলে দেখো এই অঙ্কটা হয়ে গেল। দেখো তোমাদের একটা অঙ্ক করে দেওয়া রয়েছে, এটা তোমরা একবার দেখে নেবে। এবার হচ্ছে নিচের অঙ্কটা বলছে 11 12 13 14 15 16 17 দিয়ে নিচের ম্যাজিক বৃত্ত পূরণ করি যাতে প্রতি রেখা তিনটি বৃত্তের সংখ্যার যোগফল সমান হয়। তাহলে দেখো যেদিক থেকে যদি আমরা গুনি, এই যে কোনাকুনি বা উলম্বভাবে, তা যোগফলটা আমাকে কী করতে হবে, সমান হতে হবে। তাহলে প্রথমে যেটা করে দেওয়া রয়েছে সেটা গুণই কত হচ্ছে 11 আর 17, 17 আর 11 হচ্ছে কত, 70 থেকে 8, 28, 28 আর 12 40, কত হচ্ছে 40। তাহলে আমি এই 12 12 40 মেলাবো, কত রয়েছে তার মধ্যে 11 আমার অলরেডি রয়েছে। এখানে তুমি দেখো 15 বসাও, 15 11 কত হয়ে গেল, 15 আর 11 26, 26-এর এখানে 14 বসিয়ে দাও, 40 হয়ে গেল। দেখো কী কী সংখ্যা আমার হয়ে গিয়েছে, 11 হয়ে গিয়েছে, 12 হয়ে গিয়েছে, 17 হয়ে গিয়েছে, 15 হয়ে গেছে, 14 হয়ে গিয়েছে। তা বাকিটা কী থাকছে 16 বসাও, এখানে আমাদের 16 বসাও, এখানে আর 13 থাকছে, 13 বসিয়ে দাও, দেখো 40 হয়ে যাচ্ছে। 16 আর হচ্ছে 11 27, 27 আর 13 40। দেখো এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল এই অঙ্কটা। তাহলে দেখো 240 নম্বর পেজ আমার কমপ্লিট। এবার আমরা দেখে নেব 241 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেটা। এবার কি বলা হয়েছে দেখো, 8টি দেশলাই কাঠি দিয়ে বিভিন্ন আকার তৈরি করে পরিসীমা মাপি। দেখো 8টি দেশলাই কাঠি দিয়েছে, তোমাকে বিভিন্ন আকার তৈরি করতে হবে। দেখো 8টি দেশলাই কাঠি দিয়ে আমাদের বিভিন্ন আকার কি হয় সেটা আমরা প্রথমে তৈরি করার চেষ্টা করবো। দেখো 8টি দেশলাই কাঠি দিয়ে কী কী চিত্র আমাদের হতে পারে, দেখো আমরা খাতায় করে নিচ্ছি। দেখো 1 নম্বর চিত্র কী হতে পারে, দেখো 8টি দেশলাই কাঠি, তুমি এরকম একটা বসালে, এখানে আর একটা বসালে, এখানে একটা বসালে, তিনটে হলো, এদিকে একটা বসালে চারটে, একটা পাঁচটা হয়ে গেল, ছটা হয়ে গেল, সাতটা হয়ে গেল, আটটা হয়ে গেল। তো এটা কি আকৃতি হলো দেখো আয়তকার চিত্র কিন্তু হয়ে গেল, কারণ দেখো তিনটে এদিকে একটা, এটা কি আয়তক্ষেত্র, তাহলে দিয়ে একটা কি হয়ে গেল আয়তক্ষেত্র। 2 নম্বর কি হতে পারে দেখো, দেখো একটা কাঠি, দুটো কাঠি, তিনটে কাঠি হলো। দেখো বাঁকা করে দাও, একটা কাঠি, আবার একটা কাঠি, দুটো কাঠি, তিনটে কাঠি, এখানে আরেকটা কাঠি দিয়ে দাও। দেখো 8টি কাঠি রয়েছে, তিনটে ছটে দুটো, এটা কি আকৃতি, এটা হচ্ছে সামান্তরিক। কি এটা হচ্ছে সামন্তরিক, এটা হচ্ছে সামান্তরিক। তাহলে দুটো চিত্র হয়ে গেল। আর কি হতে পারে দেখো বর্গক্ষেত্র হতে পারে 8টি কাঠি দিয়ে, কীভাবে চারিদিকে দুটো করে না, এখানে একটা, এখানে একটা দুটো, এদিকে একটা, এদিকে একটা দুটো, এদিকে একটা, এদিকে একটা দুটো, এদিকে একটা, এদিকে একটা দুটো। দেখো চারিদিকে দুটো করে কাঠি রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। যদি কোনো চিত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, কোনো চতুর্ভুজে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তখন সেটাকে কি বলা হয় বর্গক্ষেত্র। এটা হচ্ছে আমাদের কি হয়ে গেল বর্গক্ষেত্র।
এটা হচ্ছে 3 নম্বর। দেখো 4 নম্বর আমাদের কি হতে পারে? রম্বস হতে পারে। রম্বস কীভাবে দেখো, রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, কিন্তু কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি হয় না। দেখো আমাদের কিন্তু হয়ে গেল কি রম্বস। দেখো 8টি জ্যামিতিক চিত্র বা 8টি কাঠি দিয়ে আমাদের কিন্তু অনেকগুলো জ্যামিতিক চিত্র আমরা কিন্তু এঁকে ফেললাম। তো এটা আমাদের হয়ে গেল। এবার কি বলা হচ্ছে দেখো, প্রত্যেকটা চিত্রের পরিসীমা কী হবে? পরিসীমা মানে কি দেখো, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যোগফল। এটা যদি আমি মাপি তাহলে এটা কি হচ্ছে 3টে কাঠি, 4টে কাঠি, 7টা কাঠি, 8টি কাঠি। এটা দেখো 8টা কাঠি, এটা তো 8টা কাঠি, এটা তো 8টা কাঠি রয়েছে। তাহলে প্রত্যেকটি চিত্রের, প্রতিটি চিত্রের পরিসীমা কি সমান? প্রতিটি চিত্রের পরিসীমা কি সমান? পরিসীমা মানে আমি কি জানি, যে কোনো ধরো একটা চিত্র রয়েছে তার ধার বরাবর যদি আমি যাই তাহলে তার পরিসীমা হয়। এ ধার বরাবর, এ ধার বরাবর, এ ধার বরাবর, এ ধার বরাবর। দেখো প্রত্যেকটা চিত্র তো যদি আমি ধার বরাবর যাই তাহলে আমাকে 8টি কিন্তু কাঠিকে অতিক্রম করতে হবে। তাহলে 8টি কাঠির দৈর্ঘ্য কি, প্রত্যেকটা কাঠির দৈর্ঘ্য যেহেতু একই, তাহলে প্রত্যেকটা চিত্রের আমাদের পরিসীমা কিন্তু কি হয়ে যাচ্ছে দেখো একই কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পরবর্তী অঙ্ক, অর্থাৎ 4 নম্বর অঙ্ক। কি বলা হচ্ছে দেখো, প্রতিটি দেশলাই কাঠির দৈর্ঘ্য 1 একক ধরে 8টি কাঠি দিয়ে বিভিন্ন ক্ষেত্রফল আয়তক্ষেত্র। দেখো 8টি কাঠি দিয়ে শুধুমাত্র একটি আয়তক্ষেত্র তৈরি করতে পারবো, কি একটি আয়তক্ষেত্র তৈরি করতে পারবো। দেখো 4 নম্বর অঙ্ক, এটা আমাদের কি ছিল 3 নম্বর অঙ্ক। 8টি কাঠি দিয়ে দেখো আয়তক্ষেত্র আমি একটাই পারবো। এটা একটা কাঠি, এটা একটা কাঠি, এটা একটা কাঠি, ধরো এটা একটা কাঠি হলো, এটা একটা কাঠি, এটা একটা কাঠি, এটা একটা কাঠি, এটা একটা কাঠি। এবার কি বলা হচ্ছে, প্রতিটি কাঠির হচ্ছে দৈর্ঘ্য 1 একক। প্রতিটি কাঠির দৈর্ঘ্য আমাকে কি বলা হয়েছে দেখো 1 একক। তাহলে এটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তাহলে দেখো প্রতিটি কাঠির দৈর্ঘ্য সমান হচ্ছে 1 একক। দেখো এই যে কাঠিটা রয়েছে যে আয়তকার চিত্র, তার হচ্ছে কয়টি কাঠি রয়েছে, দৈর্ঘ্য বরাবর রয়েছে 3টে কাঠি রয়েছে। চিত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান কি রয়েছে 3টে কাঠি, একটি কাঠির জন্য আমাদের কি 1 একক, তাহলে 3 গুণিত 1 সমান হচ্ছে 3 একক। 3 কি একক, এটা হচ্ছে 3 একক। চিত্রের আয়তক্ষেত্রের প্রস্থ সমান কি দেখো, প্রস্থ আমাদের কি রয়েছে একটি কাঠি রয়েছে, তাহলে 1 একক প্রস্থ, তাহলে আমাদের কি হলো 1 এককে কিন্তু হয়ে গেল। তাহলে আয়তকার চিত্রের, চিত্রের আয়তকার চিত্রের কি ক্ষেত্রফল, চিত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য আমি কি পেয়েছি দেখো 3 একক, প্রস্থ আমি পেয়েছি 1 একক, তাহলে 3-এর সঙ্গে 1 গুণ করলে কি হচ্ছে 3ই হচ্ছে। যখন ক্ষেত্রফল হয় তখন যে একক থাকবে তার আগে বর্গ বসবে, তাহলে বর্গ একক। তাহলে দেখো 4 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 5 নম্বর অঙ্ক। এই যে 5 নম্বর অঙ্কটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা একটু ভালো করে বুঝবে। একটি ব্যাঙ দেওয়ালে 20 মিটার উপরে উঠবে, প্রতি ঘন্টা ব্যাঙটি 3 মিটার উঠে ও পরের ঘন্টায় 2 মিটার নিচে নেমে এসে থামছে। ব্যাঙটি কতক্ষণে 20 মিটার উপরে উঠবে? দেখো এই অঙ্কটা তোমাদের জন্য কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এই অঙ্কটা অনেকেই ভুল করবে, তার জন্য এই অঙ্কটা ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবে। দেখো প্রথমে আমরা অঙ্কটা বোঝার চেষ্টা করব। ধরো এটা আমাদের হচ্ছে একটা থাম বা একটা কি দেওয়াল, ধরো এটা বড় একটা দেওয়াল যেটা দৈর্ঘ্য কি 20 মিটার, এরকম হচ্ছে 1 metre, 2 metre, 3 metre, 4 metre, 5 metre, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, ধরো 20। এটা আমাদের কি দেওয়াল 20 মিটার। এটা আমাদের কি ভূমি, একটা কি হচ্ছে ব্যাঙ হচ্ছে আমাদের উপরে উঠবে। প্রথমে কি করছে দেখো, প্রথমে হচ্ছে 1 মিনিটে কি হচ্ছে প্রতি ঘন্টা 1 ঘন্টাতে 3 মিটার উপরে উঠছে, কি এখান থেকে লাফ দিল 1 2 3 এই পর্যন্ত সে উপরে উঠে গেল, কি প্রথমে এক লাফ এসে এখানে এসে পৌঁছলো। এবার পরবর্তী ঘন্টায় কি এখানে 1 ঘন্টাতে হচ্ছে এই পর্যন্ত পৌঁছে গেল, পরবর্তী ঘন্টাতে কি হচ্ছে 2 ঘর 2 মিটার নিচে নেমে, যেটা কি 3 মিটার হলো, এ পর্যন্ত গেল সে, এই ঘন্টা এই ঘন্টা 2 ঘর হচ্ছে নিচে নেমে গেল, তাহলে কি থাকলো 2 ঘন্টা সময় চলে গেল। তাহলে সে এখান থেকে আবার নিচে এখানে চলে আসলো, এখানে চলে আসলো, মোট এই জায়গাটা চলে আসলো। তা তার এখানে প্রথমে 1 ঘন্টাতে 3 মিটার উপরে উঠলো, কিন্তু পরবর্তী 1 ঘন্টাতে কী হলো 2 মিটার নিচে নেমে এখানে চলে আসলো। তাহলে আলটিমেটলি কী হলো, তার 2 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেল, 2 ঘন্টা সময় কিন্তু চলে গেল। সে কত মিটার উপরে উঠলো 1 মিটার, কত মিটার 1 মিটার কিন্তু উপরে উঠলো। দেখো এই জায়গাটা ভাইটার প্রথমে হচ্ছে 3 মিটার উপরে উঠলো, কিন্তু পরে প্রথম ঘন্টায় পরের ঘন্টা 2 মিটার নিচে নেমে গেল। তাহলে সে 2 ঘন্টা এখানে 1 মিটার, এখানে 1 ঘন্টা সময় লাগলো, এখানে কি প্রথমে 1 ঘন্টায় উঠে গেল, পরবর্তী এখানে হচ্ছে 1 ঘন্টা সময় লাগলো, কি করলো নিচে নেমে গেলো 2 মিটার। তাহলে এই 1 ঘন্টার 1 ঘন্টা, তাহলে মোট কয় ঘন্টা 2 ঘন্টায়। 2 ঘন্টা যখন সময় অতিবাহিত হলো তখন সে কতটা পৌঁছলো দেখো 1 মিটার পৌঁছলো, কত মিটার 1 মিটার। তাহলে দেখো আরেকটা জিনিস এখানে কনসেপ্টটা রয়েছে, যখন সে 17 মিটারে যাবে দেখো 3 মিটার বাকি থাকবে, এটা আমাদের 1 মিটার 2 3 মিটার। দেখো এই পর্যন্ত যখন পৌঁছলো, যখন এই 17 মিটারে পৌঁছলো তখন পরবর্তী যে লাফটা দিবে এক ঘন্টাতে সেটা কি গিয়ে একদম উপরে পৌঁছে যাবে, দিয়ে এখানে এসে বসে পড়বে, কি এখানে এসে বসে পড়বে। তাহলে এই যে শেষের 3 মিটার তার সময় লাগবে কি 1 ঘন্টায় কিন্তু সময় লাগবে, কারণ এই যে 17 মিটার পৌঁছে গেল, পরবর্তী যে লাফটা দিবে তখন সে 3 মিটার লাফ দিবে, কারণ প্রথম ঘন্টা সে 3 মিটার লাফাচ্ছে। যখনই 3 মিটার লাফ দিল তখন কি হলো, এই যে দেওয়ালটা রয়েছে তার উপরে পৌঁছে গেল। যখন উপরে পৌঁছে গেল তখন তো সে পিছল করে বা স্লিপ করে নিচে নামার কোনো কিন্তু সম্ভাবনা নেই। তাহলে এই যে 3 মিটার অর্থাৎ এই 17 মিটার, 17 থেকে আমাদের কি 20, এই যে 3 মিটার, এই যে 3 মিটারটা আমাদের কি হচ্ছে 1 ঘন্টাতে কিন্তু পৌঁছে যাবে শেষের 3 মিটার। তাহলে বাকি থাকছে কত মিটার আমাদের, এই 17 মিটার কিন্তু থাকছে। এই 17 মিটার যেতে তাকে কত ঘন্টা লাগবে, এই 17 মিটার যাবে কি 2 ঘন্টা সময়তে সে হচ্ছে 1 মিটার যাবে, 2 ঘন্টা সময়তে সে যাবে 1 মিটার। তাহলে 1 মিটার যেতে সময় লাগছে কত ঘন্টা, 2 ঘন্টা। তাহলে 17 মিটার যেতে তার সময় কত লাগবে, 17 গুণিত 2, তাহলে হচ্ছে 34 ঘন্টা। কত ঘন্টা, 34 ঘন্টা। আমার এই 34 ঘন্টা সময় সে 17 মিটার কিন্তু পৌঁছে গেল। পরবর্তী 1 ঘন্টাতে সে কী হবে, লাফ দিয়ে হচ্ছে উপরে উঠে যাবে। পরবর্তী আর 1 ঘন্টা সময় লাগবে কি এই 3 মিটার যেতে, তাহলে 17 যোগ 1, তাহলে হচ্ছে কি 34 যোগ 1, 34 ঘন্টা, 17 মিটার যেতে 34 ঘন্টা, তার সঙ্গে 1 যোগ করো, তাহলে হচ্ছে 35 ঘন্টা সময় কিন্তু তার লাগবে এটা অতিক্রম করতে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো ব্যাংকটি প্রথম ঘন্টায় উপরে যায়, প্রথম ঘন্টা উপরে যায় কত মিটার, 3 মিটার। পরের ঘন্টায় নিচে নামে কত মিটার, দেখো 2 মিটার। তাহলে ব্যাংকটি 2 ঘন্টায় উপরে যায়, দেখো প্রথমে 3 মিটার গেল, পরের ঘন্টায় 2 মিটার নেমে গেল, 2 ঘন্টায় উপরে যাচ্ছে কত মিটার, 3 বিয়োগ 2 সমান হচ্ছে 1 মিটার। কি হচ্ছে, 2 ঘন্টায় সে হচ্ছে 1 মিটার উপরে যাচ্ছে। তাহলে দেখো ব্যাংকটি 1 মিটার উপরে যায় সমান হচ্ছে 2 ঘন্টায়, ক ঘন্টায়, 1 মিটার যাচ্ছে 2 ঘন্টায়। আমি কি বের করবো, 17 মিটার যাবে, 17 মিটারে কতটুকু যাবে, 17 মিটার। তাহলে 17 মিটার, কারণ পরের যে 3 ঘন্টা 3 মিটার সেটা 1 ঘন্টাতে পৌঁছে যাবে। 17 মিটার উপরে যায় সমান হচ্ছে 17 গুণিত 2 সমান হচ্ছে 34 ঘন্টায়। ব্যাংকটি পরবর্তী 3 মিটার যায় 1 ঘন্টায়। আমরা উত্তর কী লিখবো, দেখো 20 মিটার ব্যাংকটি কতক্ষণে 20 মিটার উপরে উঠবে, অতএব ব্যাংকটির 20 মিটার উপরে উঠতে সময় লাগবে কতটুকু? দেখো 34 ঘন্টা যুক্ত 1 ঘন্টা, তাহলে 34-এর একে হচ্ছে 35 ঘন্টা। এটাই কিন্তু একদম পারফেক্ট অ্যান্সার। এটা কিন্তু তোমরা ভালো করে অঙ্কটা প্র্যাকটিস করবে, তোমাদের পরীক্ষায় আসার মতো অঙ্ক। দেখো পরবর্তী কী বলা হয়েছে, দেখো এবার গণিতের মজার সংখ্যা তৈরি করি। এখানে শূন্য, এখানে কি ফাঁকা ঘর পূরণ করি। দেখো শূন্য দিয়ে যদি কোনো সংখ্যাকে আমরা গুণ করি তাহলে গুণফল আমাদের শূন্য হয়, তার সঙ্গে 1 যোগ করো, তাহলে শূন্যর সঙ্গে 1 যোগ করলে কত হবে 1। তাহলে দেখো প্রথমে 1 দিয়ে 9 সঙ্গে গুণ করা, এবারে 1 শূন্য দিয়ে গুণ করা হলো 9, তার সঙ্গে 1 যোগ, প্যাটার্নটা দেখো, তারপরে 1-এর সঙ্গে 9, তারপরে 2 যোগ, তারপরে 12-র সঙ্গে একটা করে সংখ্যা বাড়ছে, 12-র সঙ্গে 9 গুণ করো, তার সঙ্গে 3 যোগ করো, এখানে 1 করে বাড়ছে, তাহলে 1-এর সঙ্গে 9 গুণ করে 9কে 9, 9 2 11 হলো। এবার দেখো 12-র সঙ্গে এখানে 1 ছিল, একের পর একটা সংখ্যা বাড়লো দিয়ে 2 হলো, তো এখানে আমাদের কী হলো 9 দিয়ে গুণ করো, 9 12 108, তার সঙ্গে 3 যোগ করে 111 হয়ে গেল। তাই দেখো এই যে সংখ্যাগুলো আমি বাড়াচ্ছি একটা করে, এদিকে দেখো কি একটা করে 1 বেড়ে যাচ্ছে, তাহলে 123-এর সঙ্গে 9 গুণ করবে, তার সঙ্গে আমি যোগ করবো কত 4। এটাকে যদি আমি গুণ করি তাহলে কী হয়ে যাবে দেখো প্যাটার্ন অনুযায়ী 4টে 1 হয়ে যাবে, কত 4টে 1। তোমরা গুণ করে দেখবে 123কে 9 দিয়ে, দেখো আমি যদি একটা করে দিই 123কে 9 দিয়ে গুণ করো, 3 9 27 7, হাতে থাকলো কত 2, 9 দুগুণ 18 2 20, হাতে থাকলো 2, 9 2 11, তার সঙ্গে কত যোগ 4 যোগ করে দাও, 7 আর 4 11, হাতে থাকলো 1 1 1 1, দেখো 4টে 11 হয়ে গেল। তাহলে এখানে কি 1 2 3 হলো, তাহলে 1 2 3 4, তার সঙ্গে 9 যোগ, তার সঙ্গে 9 গুণ, তার সঙ্গে 5 যোগ, তাহলে কটা 1 হলো 5টা কিন্তু 1 হয়ে যাবে। তোমরা গুণ করে দেখবে এটাই হবে। তারপরে দেখো কি 1 হলো, 2 হলো, 3 হলো, 4 ছিল, একটা সংখ্যা বেড়ে গেল 5, তার সঙ্গে 9 গুণ, তার সঙ্গে 6 যোগ, 6টা আমাদের 1 হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল। এবার বলছে দেখো 3টে 9-এর সাহায্যে কীভাবে আমরা 4 পাই। দেখো 3টে 9 দিয়ে আমরা কীভাবে 4 তৈরি করবো সেটা তোমাকে বের করতে হবে। 3টে 9 দিয়ে আমরা কীভাবে 4 পেতে পারি, দেখো এখানে যদি আমরা করার চেষ্টা করি, দেখো একটা 9 রুট 9 করে নাও, প্লাস করো 9 বাই 9 করো। দেখো রুট 9 মানে কি, যখন আমাদের কোনো সংখ্যা রুটের ভিতরে থাকবে তাকে আমি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করব। 9কে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কী পাবো দেখো 3 তিরিক্ষে 9, তাহলে কী পেলাম 3 গুণিত 3। আর রুটের ভিতরে যে সংখ্যাটা থাকবে ডবল থাকলে তাকে সেটা বাইরে একটা বেরোবে, দেখো দুটো 3 রয়েছে তাহলে একটা 3 বাইরে বেরিয়ে গেল। তাহলে রুট 9 মানে আমি কী পেলাম 3। এখানে দেখো 9 দিয়ে 9 দিয়ে কেটে দাও, 9কে 9 কত হলো যুক্ত, 9-এর সঙ্গে 9কে ভাগ করলে কত হবে 1, তাহলে 3 আর 1 কত হয়ে গেল 4 কিন্তু আমাদের হয়ে গেল। এবার কি বলা হচ্ছে দেখো 5টি 2 দিয়ে 1 2 3 4 5 তৈরি করার চেষ্টা করি। 5টি 2 দিয়ে 1 2 3 4 5 তৈরি করতে হবে। তার ভিতরে দেখো একটি 1 তোমাকে করে দেওয়া রয়েছে, তাহলে প্রথমে আমরা একটা করে নেব, তারপরে বাকি যে 2 3 এবং 4 গঠনটা আমরা দেখে নেব। দেখো 1 তোমাদের বই দেওয়া রয়েছে, 1 নম্বর 2 যোগ 2 বিয়োগ 2 বিয়োগ 2 বাই 2, আমরা এটাকে সমাধান করি। দেখো 2 2 4, 4 থেকে 2 বাদ দাও, 4 বিয়োগ 2, এই 2-এর সঙ্গে 2 ভাগ করলে কত 1, 4 থেকে 2 বাদ দিলে কত 3 বিয়োগ 1, এখানে 4 থেকে 2 বাদ দিলে কত 2 বিয়োগ 1, তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত হচ্ছে 1। দেখো 1 নম্বর হয়ে গেল।
2 নম্বর আমাকে এবার কি মেলাতে হবে? 2 মেলাতে হবে। 2 আমাদের কীভাবে মিলতে পারে দেখো, 2 যোগ 2 যোগ 2 করে তাহলে কত হলো 6, বিয়োগ করো 2 যোগ 2, ব্র্যাকেট দিয়ে দাও, তাহলে তিনটে দুইয়ের যোগফল 6 বিয়োগ এই 2 দুইয়ের যোগফল কত 4, 6 থেকে 4 বাদ দিয়ে দাও কত হচ্ছে 2। দেখো এটা হয়ে গেল। 3 নম্বর আমাদের কি হতে পারে দেখো, আমি এবার হচ্ছে 3 মেলাবো। কীভাবে 3 মেলাতে পারি? 2 গুণিত 2 করো, কত হলো 4 হয়ে গেল, তার সঙ্গে যোগ করে দাও 2 বাই 2, দেখো 5টা 2 আমাকে মেলাতে হবে, তার সঙ্গে বিয়োগ করো 2, তাহলে এর দুটোকে যদি গুণ করে তাহলে 4 যোগ 2কে 2 দিয়ে কেটে দাও কত হচ্ছে 1, তাহলে 1 বিয়োগ 2, 4 একে কত হচ্ছে 5 বিয়োগ 2 করে দাও, 5 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে 3। দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল 3। এবার দেখো 4 আমাকে মেলাতে হবে, 4 আমাদের কীভাবে হতে পারে দেখো, দেখো 2 গুণিত 2 গুণিত 2 কত হলো দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 থেকে আমি এবার 2 গুণিত 2 বাদ দিয়ে দাও, 8 থেকে 4 বাদ দিয়ে দাও, দেখো 5টা 2 আমার হয়ে গেল, 8 হলো বিয়োগ 2 গুণিত 2 সমান হচ্ছে 4, 8 থেকে 4 বাদ দিলে আমাদের কিন্তু 4 হয়ে গেল। এবার হচ্ছে 5 মেলাবো আমরা, কীভাবে হতে পারে দেখো 2 যোগ 2 যোগ 2 কত হলো 6, 6 থেকে আমাকে 1 বিয়োগ করলে কিন্তু 5 হয়ে যাবে, বিয়োগ করো, এটা ব্র্যাকেট দিয়ে দাও, 2 বিভক্ত 2 করো, দেখো 5টা 2 হয়ে গেল, 2 2 4, 4 আর 2 6, বিয়োগ 2কে 2 দিয়ে ভাগ করলে কত 1, তাহলে 6 থেকে যদি 1 বিয়োগ করলে দেখো কত হবে 5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 8 নম্বর যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কের ক্ষেত্রে। তা দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 239 নম্বর পেজ থেকে 241 নম্বর পেজ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।